আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার এসআর খান আছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্ত্রীদের বীর্যপাত সম্ভব কিনা। প্রথমে আপনাকে জানতে হবে যে আসলে এটি সম্ভব। অনেকেই যেটা বিশ্বাসই করে না যে আসলে মহিলাদের বা স্ত্রীদের বীর্যপাত হয়, আর অনেক নারী জানে যে আসলে তাদের ভিতরে এই বীর্যপাতের সম্ভাবনা জিনিসটি লুকিয়ে আছে। এই জন্য আসলে কতগুলো বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে। ফার্স্টে জানতে হবে যে আসলে মহিলাদের বীর্যপাত কোথা থেকে হয়। মহিলাদের বীর্যপাত আর পুরুষদের বীর্যপাত এই দুইটার মধ্যে অনেক পার্থক্য আছে। মহিলাদের বীর্যপাত মেনলি যেখান থেকে হয় সেটা হচ্ছে ইউরিনারি ব্লাডার, প্রস্রাবের যে থলি থাকে সেখান থেকে এক ধরনের পাতলা আঠালো পানি যেটা বের হয় সেটা আসলে প্রস্রাব নয়, প্রস্রাবের মতনই দেখতে। এটাকেই ফিমেল ejaculation বা স্কুটিং, যেটাকে মেডিকেল ভাষায় স্কুটিং বলা হয়, ফিমেল ejaculation. আর অর্গাজম জিনিসটা হচ্ছে ফিমেল ভেজাইনা পুরোপুরি ভিজে যে যৌনাঙ্গটা যে থাকে সেটাকে ফিমেল ভেজাইনা যেটাকে আমরা বলে থাকি, সেই জায়গাটা পুরোপুরি ক্লাইম্যাক্স অবস্থায় এটা ভিজে যায়। এই ভিজে যাওয়া আর ফিমেল ejaculation বা স্কুটিং এক জিনিস না। এই জিনিসটার জন্য আসলে অনেক ধৈর্য, অনেক সেক্সুয়াল এডুকেশন, অনেক নলেজ, অনেক স্কিল, অনেক কিছুই এই বিষয়ের সাথে জড়িত। প্রথমে আপনাকে কনফিডেন্স বা বিশ্বাস রাখতে হবে যে এটা আসলে সম্ভব। আপনি যদি সম্ভব বা বিশ্বাস যদি সম্ভব যদি আপনি যদি না মনে করেন এটা সম্ভব, তাহলে এটা আপনি কখনো এটা পারবেন না। এই জন্য আপনাকে আরো বিষয়টি ক্লিয়ার হওয়ার জন্য সেক্সুয়াল মেডিসিনের যে আর্টিকেলগুলো আছে সেগুলো একটু পড়তে হবে। আরো গুগলে সার্চ করে দেখতে পারবেন যে is it true or false. এটা আসলে সত্য, এই জিনিসটা যে মহিলাদেরও বীর্যপাত হয় সেটার জন্য আসলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। সেই জন্য কতগুলো বিষয়টি আপনি খেয়াল করুন যে কিভাবে এটা আসলে মহিলাদের বীর্যপাত ঘটানো যায়। ফার্স্টে যাদের প্রিমেচুর ejaculation আছে, যারা অল্পতে যাদের বীর্যপাত হয়ে যায়, তারা এটাতে আসলে কখনো এই জিনিসটা পুরোপুরিভাবে করতে সক্ষম হয় না। তাদের জন্য প্রথম কথা হচ্ছে প্রিমেচুর ইজাকুলেশনটাকে প্রিভেন্ট করতে হবে, এই জিনিসটাকে প্রতিরোধ করতে হবে। আর এটাকে করার জন্য আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, সঙ্গিনীর অনুমতি বা তারও সদিচ্ছা, তারও ইচ্ছা শক্তি থাকতে হবে। একবার যখন আপনার পার্টনার যখন এই জিনিসটার স্বাদ পেয়ে যাবে বা ফিমেল ejaculation হবে, এই জিনিসটা যখন সে বুঝতে পারবে যে আসলে ফিমেল ইজাকুলেশনের যে মজাটা বা জিনিসটা আসলে কি, এটা যে সেক্সুয়াল বা ইন্টারকোর্সের যে চূড়ান্ত পর্যায়ে ক্লাইম্যাক্স বা অর্গাজমের যে চূড়ান্ত মুহূর্ত, সেই জিনিসটা যখন সে বুঝবে, সেই জিনিস তখন কিন্তু সেই জিনিসটা বারবার পেতে চাইবে। সেই জিনিসটা করার জন্য আসলে আপনাকে যে জিনিসটা করতে হয় সেটা জিনিসটা হচ্ছে জি স্পট, ক্লাইটোরিস, এই জিনিস অর্গানগুলো ভালো করে জানতে হয়, যেটা বুঝতে হয়। এই জায়গাগুলো মূলত ফিমেল মহিলাদের সব থেকে হাইপার সেন্সিটিভ, উত্তেজিতপূর্ণ জায়গা। এই সাইটগুলোকে যদি সঠিকভাবে উত্তেজিত করা হয়, বারবার স্টিমুলেশন দেওয়া হয়, আপনার যদি টাইমিংটা যদি বাড়ানো যায়, তো 20 থেকে 30 মিনিট পরে এই ফিমেল ejaculate বা স্কুটিংটা হয়ে থাকে। এই জন্য আপনাকে ধৈর্য ধরে আস্তে আস্তে করে এই মুহূর্ত পর্যন্ত এগিয়ে যেতে হবে। হয়তো আপনার সঙ্গিনী যে সেই মুহূর্তে আসার আগ মুহূর্তে সে বলবে যে তার প্রসাবের বেগ হচ্ছে বা বেগ লাগছে, আসলে সেটা কোনো প্রসাব না বা প্রসাবের বেগও না, এটাই হচ্ছে ফিমেল ejaculate. এই মুহূর্তটা আসলে ঈর্ষণীয় বিষয়। এটা যাদের হয় শুধুমাত্র তারাই বুঝতে পারে যে এই জিনিসটা আসলে কতটা আনন্দপূর্ণ বিষয়। এই উপমহাদেশে, এশিয়া মহাদেশের সাবকন্টিনেন্টে এই জিনিসটার অনেকটা মানে অভাবই লক্ষণীয়। মানে আপনি যে ফ্রেন্ড সার্কেল বলেন, বন্ধু বান্ধব বলেন, সবার কাছে যদি জিজ্ঞেস করেন যে মহিলাদের বীর্যপাত হয়, এটা নিয়ে অনেকে হাসবে, হাসির তামাশা, ঠাট্টা তামাশা আপনার সাথে হয়তো করতে পারে। অনেকে হয়তো লজ্জা করে কারোর সাথে শেয়ারও করতে পারে না। অনেক নারী আছে যেগুলো কখনো জানেই না বা বোঝেই না, তো 3-4টা সন্তানের মা হয়ে যাচ্ছে কিন্তু কখনো তার ejaculate বা ফিমেল বীর্যপাত বা স্কুটিং কখনোই হয় নাই। এই জন্য দুইজনের স্বামী স্ত্রী, হাজব্যান্ড ওয়াইফের দুইজনাই প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। যেদিন লক্ষ্য থাকবে যে একদিন না একদিন তাদের মধ্যে জিনিসটা ঘটবে। ফিমেল ইজাকুলেশনের পরিমাণটা হচ্ছে ছেলেদের তুলনায় প্রায় শতগুণ বেশি, 1 লিটারের অধিক পরিমাণ এটা ফিমেল ejaculate হতে পারে। এটা মানে সজোরে নিক্ষিপ্ত হতে থাকবে, পুরা বিছানাটা একদম ভিজে একাকার হয়ে যায়। এই জন্য আপনাকে ধৈর্য ধারণ করে ফিমেল ইজাকুলেশনের জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে। এটা স্ত্রীর হক। স্ত্রীর চাইবে যে সে পুরোপুরি যেন যৌন স্যাটিসফ্যাকশন হয়। এতে লাভটা কি? মহিলাদের এই যে ফিমেল ejaculate যাদের হবে, স্বামীর কনফিডেন্স বেড়ে যাবে, মহিলারা বারবার স্বামীকে পেতে চাইবে। খারাপ চিন্তা, অ্যাডাল্টারি যেটাকে আমরা পরকীয়া বলে থাকি, এই জিনিসগুলো থেকে আপনার স্ত্রী আপনাকে থেকে অনেক মানে হেফাজত করবে, অন্য কোনো পরপুরুষের প্রতি আসক্ত হবে না। আপনাকে নিয়েই সে গর্ববোধ করবে, আপনি যে তার উপযুক্ত স্বামী সেটা সে বুঝবে। সেই জন্য স্ত্রীর হকটাকে পুরোপুরি আদায় করার জন্য আপনাকে লক্ষ্য রাখতে হবে যেন আপনার ওয়াইফের জন্য ejaculate বা বীর্যপাত হয়ে থাকে। এই জন্য যে কাজগুলো করতে হবে, কিছু মেডিসিন আছে যেগুলো আমরা লোকাল প্রোডাক্টগুলোর তুলনায় বিদেশি প্রোডাক্টগুলো সাধারণত বেশি ইফেক্টিভ মনে হয়ে থাকে, তাদের র ম্যাটেরিয়ালসগুলো বেশি উন্নত হয়ে থাকে। ইউএসএ, কানাডা, ইন্ডিয়ান সেই ওষুধগুলো আমাদের দেশের তুলনায় একটু হলেও বেশি কার্যকর, যেগুলো আমরা দেশি প্রোডাক্ট দিয়ে দেখছি যে সেইগুলো স্যাটিসফ্যাকশনের রেটটা কম। হয়তো ওষুধে হয়তো কোনো দুর্বল ওষুধের হয়তো র মেটেরিয়ালসের পরিমাণটা হয়তো ঠিক মতো থাকে না, সেই জন্য হয়তো সেক্সুয়াল সমস্যাটা আমাদের এই বাংলাদেশ, বিশেষ করে ভারত মহাদেশের লোকজন বেশি ভুগে থাকে।
তো সেই জন্য আপনাকে প্রথমে কাজ করতে হবে যে কোনো মতে যেন আপনার প্রিমেচুর ejaculation যেন না হয়, সেই জিনিসটাকে আপনাকে খেয়াল করতে হবে। আর জিনিসটা যেটা প্রথমে আমি বলেছিলাম যে জি স্পট, মহিলাদের এটা আছে ক্লাইটোরিস, যেটা হচ্ছে ভঙ্গাকুর বাংলায় বলা হয়ে থাকে, সেটা ঠিক নিচেই অতিরিক্ত উত্তেজিত পূর্ণ একটা জায়গা। এই জায়গায় যদি আপনি পেনিসটি দিয়ে যদি বারবার পুশ আপ করানো হয়, অর্থাৎ বারবার যদি এই জিনিসটাকে উত্তেজিত করানো হয়, সে খুব দ্রুতই হাইপার সেন্সিটিভ হয়ে তাদের ইজাকুলেশনের পর্যায়ে নিয়ে যাবে। আরেকটা জিনিস আজকে এই টপিক্সের মধ্যে যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে ফিমেল ejaculation যদি আপনি করতে পারেন, আপনাকে স্বামী হিসাবে আপনার ওয়াইফ অনেক শ্রদ্ধা ভালোবাসা করবে। আর স্ত্রীর মাথা ব্যথা, ঘাড় ব্যথা, মাজা ব্যথা, কোমর ব্যথা, মেজাজ খিটখিটে হওয়া, খিঁচুনি হওয়া, এই সমস্ত জিনিসগুলো থেকে ইনশাল্লাহ মহিলা আপনার স্ত্রী সঙ্গিনী এই জিনিসগুলো থেকে পুরোপুরি পরিত্রাণ পাবে ইনশাল্লাহ। এই জিনিসটাকে অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনার সঙ্গিনীর স্কুটিং বা বীর্যপাত ফিমেল ejaculation যেন হয়। আর আজকে লাস্ট একটা কথা বিষয়টা নিয়ে আমি আজকে ভিডিওটা শেষ করবো, সেটা হচ্ছে অনেক মহিলারা, বিশেষ করে পুরুষদের সমস্যা হয়, বিশেষ মহিলাদের বেশি হয়, তাদের চুল পড়ে যায়। চুল পড়ে যাওয়ার আসলে অনেকগুলো কারণ আছে। তার মধ্যে যে কারণটা লক্ষণীয় সেটা হচ্ছে বংশগত কারণে অনেকে চুল পড়তে থাকে, অনেকে হরমোনাল, তাদের মাসিক ক্লিয়ার হয় না, মাসিকের কম বেশি হয়, অনেকে থাইরয়েডের সমস্যা থাকে, যাদের ফ্যামিলি বংশগত সমস্যা আছে তাদের, আর মাথায় যাদের ইনফেকশন আছে, খুশকি আছে, চুলের গোড়াটা যাদের দুর্বল তাদেরও চুল পড়ে, পানির কারণে চুল পড়তে পারে, ভিটামিন বা পুষ্টির অভাবের কারণে চুল পড়তে পারে। কতগুলো বিষয় যদি খেয়াল রাখা যায় তাহলে ইনশাল্লাহ চুল পড়া থেকে বন্ধ হওয়া খুবই সহজ। একটা হচ্ছে বিদেশি প্রোডাক্ট পাওয়া যায়, সি সেরাম হেয়ার অয়েল, এটা টনিক, এটা হচ্ছে বডি শপ কোম্পানি, পৃথিবীর ভিতরে অনেক নাম করা একটা কোম্পানি। এই হেয়ার টনিকটা যদি প্রতি সপ্তাহে দু একবার যদি ইউজ করা যায় ইনশাল্লাহ চুল পড়া অনেকটা প্রতিরোধ হবে। চুলের পুষ্টির জন্য biotin, primrose, evening primrose oil Canada, এই প্রোডাক্টটাও বেশ ঈর্ষণীয়। এই প্রোডাক্টটা খেলেও অনেক সময় চুলের গোড়াটা মজবুত হয়। যাদের পানির সমস্যা আছে ইনশাল্লাহ তারা যদি পানিটা পরিবর্তন করেন, ভালো পানি যদি ইউজ করেন তাদেরও চুল পড়া কমে যাবে। ভালো নারিকেল তেল, অলিভ অয়েল এগুলো ইউজ করলে চুল পড়া কমতে পারে। তাছাড়া যাদের চুলের মাথায় খুশকি আছে, খুশকি মুক্তর জন্য মাথার ত্বকটাকে হেলদি রাখার জন্য কিটোকোনাজল শ্যাম্পু একদিন পর পর 10 মিনিট মাথাকে ভিজিয়ে রেখে তারপর সুন্দর করে ধুয়ে ফেলবেন, ইনশাল্লাহ চুল পড়া রোধ হবে। আর যাদের পুষ্টির অভাব আছে তারা ভালো ভালো পুষ্টিকর খাবার খেতে পারেন। কিছু খাবারের মধ্যে আছে ডিম, দুধ, কাঁচকলা, পেয়ারা, গরুর কলিজা ইত্যাদি। এই খাবারগুলোতে অনেক সময় চুলের যে ভিটামিন ই, বায়োটিন, জিঙ্ক, এই জিনিসগুলো চুলের গোড়াটাকে মজবুত করবে। চুলটা হচ্ছে মহিলাদের সৌন্দর্য, সেই জন্য অনেকে এই জিনিসটা থেকে হতাশ হয়ে থাকে যে চুল পড়ে যাচ্ছে, কিভাবে চুল পড়া থেকে চুলটাকে আরো কিভাবে সুন্দর করা যায়, সেই জন্য অনেকে এই জিনিস টেনশন করে থাকেন। সেজন্য আজকের এই বিষয়টা এই টপিক্সের সাথে আলোচনা করে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।